7000 জন ওই ফর্মটি ফিল আপ করেছে। ফ্লাইটের মধ্যে ক্যাপাসিটি মোটামুটি 250 জনের। মানে আমরা হয়তো Israel এ থেকে যে খবরগুলো জানি না সেগুলো তাদের কাছে রয়েছে। এগুলো হচ্ছে প্রত্যেকটি মানে এমন কমেন্ট যেগুলো মানে হিডেন বাই ইউটিউব, ঠিক আছে? আজকে আমি মাইক্রোফোন পরে বসেছি, বক্তৃতা দেবো তো তাই জন্য। তো ফার্স্ট অফ অল একটা ডিসক্লেমার দিয়ে রাখি, সেটা হচ্ছে যে আগের ভিডিওতে দেখলাম অনেকেই আমার কথা বুঝতে পারছে না। আমি অনেক বেশি কথা বলে ফেলেছি, আসল কথায় আসিনি এবং বারে বারে এক কথা বলে রিপিটও করেছি। তো সেই জন্য তাদের উদ্দেশ্যে বলবো যে প্লিজ নিজেদের মূল্যবান সময়টা নষ্ট করো না আমার ভিডিও দেখে। তোমরা নিশ্চয়ই আমার মতন বেকার নও, অনেক কাজকর্ম রয়েছে তোমাদের, তাই সেই দিকে মনটা দাও, আমার ভিডিও দেখার কোনো দরকার নেই। আর এই ভিডিওটা আবারও আমি তাদের জন্যই বানাচ্ছি যারা রীতিমতো আপডেটস পাওয়ার জন্য মুখিয়ে রয়েছে এবং চাইছে জানতে যে আমরা সেফলি ইভ্যাকুয়েট করতে পেরেছি কিনা বা কবে করব। চলো তাহলে ভিডিওটা স্টার্ট করা যাক। হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? Seonti Stories এর একটা নতুন ভিডিওতে তোমাদের জানাই স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। হ্যাঁ, আমি জানি না নিজেও যে সত্যি ভ্লগ কবে আসবে, কারণ ভ্লগ এখনো করতে পারছি না, ইচ্ছেটাই সেভাবে জন্মাচ্ছে না। তবে মনে হচ্ছে যে আপডেটসটা মাঝে মাঝে দেওয়া দরকার, কারণ যেহেতু আমরা এটার মধ্যে রয়েছি এবং যারা আমাকে লিটারালি খুব ভালোবাসে তারা নিয়মিত খোঁজ রাখছে, জিজ্ঞেস করছে যে কি মানে হচ্ছে ওখানে, কিরকম সিচুয়েশন। তো সেই জন্য ভাবলাম যে তোমাদের সাথে একটুখানি একটা ভিডিও করে এইটা মানে কয়েকটা জিনিস জাস্ট তোমাদের সঙ্গে আলোচনা করে নিই। প্রথমত অবশ্যই আমরা এখন অবধি নিরাপদে আছি, বেঁচে পড়তে আছি, তো ঠিকই আছি আপাতত। আর Israel এর পরিস্থিতি কেমন এটা আমার মনে হয় আমাকে আর আলাদা করে বলতে হবে না। তোমরা অনেকেই মিডিয়া ফলো করছো, বিশেষ করে ইন্টারন্যাশনাল মিডিয়া তো অনেকেই ফলো করছো, তারা খুব ভালোভাবে জানো যে এক্স্যাক্টলি কি সিচুয়েশন হয়ে রয়েছে। তবে হ্যাঁ, আমরা যে শহরে থাকি, রেহবত যে শহরটির নাম, সেই যে লাস্ট ইম্প্যাক্ট একটি হয়েছিল, মানে সৌরভের ইনস্টিটিউটে যেটি হয়েছে, তো সেটি লাস্ট। তারপরে আমরা এখন অবধি এই শহরে কিছু এক্সপিরিয়েন্স করিনি। তবে হ্যাঁ, অনেকের ভিডিও দেখলে হয়তো বুঝতে পারবে যারা থাকে এখানে, অন্যান্য শহরের মধ্যে টেল আভিভ, বেয়ারশেভা এইসব জায়গাতে ভালো মতন এফেক্ট হয়েছে এবং সেটার ব্যাপারে আশা করি নিউজ মিডিয়ার মারফত অনেক কিছুই তোমরা দেখে নিয়েছো। তাই আমার আর আলাদা করে Israel এর সিচুয়েশন কেমন এটা আমি চাইছি না বলতে। আর তাছাড়া কিছু কিছু মানুষের কমেন্ট দেখলাম, সেটা পড়ে মনে হচ্ছে যে তারা সত্যিই অনেক বেটার জানেন। মানে আমরা হয়তো Israel এ থেকে যে খবরগুলো জানি না, সেগুলো তাদের কাছে রয়েছে। সুতরাং আমার মনে হয় না যে এটা নিয়ে আমার আর আলাদা করে কিছু বলার আছে। তো এবার আসি যে ইভ্যাকুয়েশনের ব্যাপারটা নিয়ে। ইভ্যাকুয়েশন সম্ভবত আজ থেকে শুরু হয়েছে, কারণ আজকে হচ্ছে 22শে জুন। আজ থেকে ইভ্যাকুয়েশন মানে ফার্স্ট ব্যাচ অফ পিপল আজকে ইভ্যাকুয়েশন হবে, আগামীকালও হবে, মানে 23শে জুনও হবে। কিন্তু আমাদের কাছে বর্তমানে এখনো অবধি কোনো রকম কল আসেনি এবং শুধু আমরা নই, এরকম বহু মানুষ আছেন আমাদের পরিচিতদের মধ্যে যাদের কাছে এখনো এরকম কোনো কল এম্বাসি থেকে করা হয়নি। এবারে এখানে একটা জিনিস বলে রাখা উচিত যে প্রায় 7,000 জন, মানে আনুমানিক 7,000 জন, 7,000 জন ওই ফর্মটি ফিল আপ করেছেন এখনো অবধি। এবার একটা ফ্লাইটের মধ্যে ক্যাপাসিটি মোটামুটি 250 জনের মতন, কাজেই বুঝতেই পারছো কতখানি ক্রিটিক্যাল, যে যেহেতু মানে এত ফ্লাইটও সেভাবে নেই যে অ্যাকোমোডেট করে নিয়ে যাওয়া হবে এতজনকে একসাথে। তো সেই জন্য পেশেন্স রাখতে বলা হয়েছে যে আস্তে আস্তে যেরকম ভাবে প্রসিডিওর হবে সেইভাবেই আমাদের ইভ্যাকুয়েট করা হবে, এটাই বলা হয়েছে। যে অনেকেই রিকোয়েস্ট করছে বা কমেন্ট হিসেবেই আসছে ওটা, আমাদের শুভাকাঙ্ক্ষী তারা অবশ্যই, তারা চাইছে যে আমরা যেন খুব তাড়াতাড়ি এখান থেকে চলে যাই। মানে লেখা আসছে দেখছি যে ফিরে এসো দিদি, প্লিজ চলে এসো, বা ফিরে আসুন, সিচুয়েশন সত্যিই খুব খারাপ হয়ে যাচ্ছে, ইত্যাদি ইত্যাদি অনেক কমেন্টসই আসছে। তো আমার মনে হয় একটা ইনফরমেশন হয়তো তোমরা মিস করে গেছো বা তোমাদের কাছে ইনফরমেশনটা নেই, সেটা আমি আগের ভিডিওতেও বলেছি, তাই আবারও বলছি যে এয়ার স্পেস বর্তমানে Israel এর এটি কিন্তু ক্লোজড। মানে আমরা যদি চাই যে আমরা নিজেরা ফ্লাইটে করে Israel থেকে বেরিয়ে চলে যাব ইন্ডিয়াতে, সেইটা আমাদের পক্ষে এখনো সম্ভব নয়, কারণ এখনো এই এয়ার স্পেস ওপেন নয়। সেকেন্ডলি, তোমরা এবার বলতে পারো, একজন দেখলাম কমেন্ট করেছে যে এনআরআইসরা কেন এমবাসির ওপরে নির্ভর করে আছেন, তারা কেন নিজেদের এক্সপেন্সেস খরচা করে, মানে এক্সপেন্সেস এর মাধ্যমে কেন আসার চেষ্টা করছেন না, এমবাসি তো ফ্যাসিলিটিস দিতে পারে, খরচ তো তারা কেন দিতে যাবে, এরকম অনেক কিছুই লিখেছেন দেখলাম। তো প্রথমত হচ্ছে যে আমরা কেউ এক্সপেক্টও করছি না এক্সপেন্সেস এর ব্যাপারে, এবং বিশ্বাস করবে কিনা জানি না, এরকম অনেক ফেলোমেটস আমাদের পরিচিত আছেন যারা ফর্মটাই ফিল আপ করেননি, কারণ তারা যেহেতু 7th October 2023 দেখেছে, সেই সময়তে ইভ্যাকুয়েশনের প্রসেসে মানে অনেক রকম প্রচুর আর কি এই জিনিসটার মধ্যে দিয়ে যেতে হয় যারা করেছে ইভ্যাকুয়েশনের আগে, কারণ তুমি একবার চলে যাচ্ছ, তোমাকে আবার ফেরত চলে আসতে হবে নিজ দায়িত্বে। তো বুঝতে পারছো, একটা কাজের মানে মুভ থেকে হঠাৎ করে সেখানে একটা ব্রেকডাউন হচ্ছে, তোমরা চলে যাচ্ছ, সেখানে গিয়ে দেশের মানুষদের সাথে আনন্দে দিন কাটাচ্ছ, সেগুলো ছেড়ে আবার এখানে চলে আসতে হবে কাজ করার জন্য। তো এটা মানসিকভাবে একটা বিশাল মানে কঠিন সিচুয়েশন।
তো সেই জন্য অনেকে কিন্তু ইভ্যাকুয়েশনের যে ফর্ম দেওয়া হয়েছে সেটা অনেকেই মানে দ্বিধায় থেকে ফিল আপও করেন না। তার পাশাপাশি এটাও ঠিক যে এমবাসির ওপর ভরসা করা ছাড়া নিজেরা যদি এটা মানে আগ বাড়িয়ে করতে যাই তাহলে অনেক রকম সমস্যা আছে। তো যিনি এই কমেন্টটি লিখেছেন আগের ভিডিওতে, তার উদ্দেশ্যে, আমি জানি না তিনি এই ভিডিওটা দেখছেন কিনা, তো যেটা বলার সেটা হচ্ছে যে নিশ্চয়ই আপনি রিসেন্ট টাইমস এর খবরের কাগজ পড়েছেন যে ইরানে একজন ভারতীয় কিন্তু আটকে পড়েছেন এবং তিনি এখনো বেরোতে পারেননি। তিনি এমবাসির কথা মতন না প্রসিড করে নিজের তাগিদে দুটি দেশে সম্ভবত ভিসার জন্য অ্যাপ্লাই করেছিলেন এবং দুটি জায়গাতেই বর্ডারের কাছাকাছি গিয়ে কিন্তু তার ভিসা রিজেক্ট করে দেওয়া হয়, তার ভিসাটা অ্যাপ্রুভালই দেওয়া হয়নি। বুঝতে হবে যে বর্ডার ক্রস করে যাওয়া, অন্য একটি দেশের মারফত আরেকটি দেশে ফেরত যাওয়া, সেটা মানে দুটো দেশকেও কিন্তু ইনভলভ করে সেক্ষেত্রে। এখানে যেমন জর্ডান আর ইজিপ্ট, এই দুটো জায়গা ইনভলভ করছে এবং তাদেরও নিজস্ব প্রোটোকল থাকতে পারে সিকিউরিটির ব্যাপারে। তারা মনে করতেই পারে যে না, এটা হয়তো সিকিউর নয়, আমি এদের ভিসা অ্যাপ্রুভ করব না, এরকম সিচুয়েশন থাকবে। সেক্ষেত্রে যদি এমবাসির ফ্যাসিলিটির ওপর নির্ভর করা হয় তাহলে ডেফিনেটলি সেই ছাড়টি দেওয়া হবে। মানে এমবাসি থেকে যেহেতু দায়িত্ব নিয়ে নিয়ে যাওয়া হচ্ছে, বর্ডার ক্রস করানো হচ্ছে, সেক্ষেত্রে ওই সমস্যাটা মানে মানুষকে ফেস করতে হবে না যে আমার ভিসা ক্যান্সেল করে দিতে পারে এরা, এটা হবে না। যার জন্যই এমবাসির ওপর নির্ভর করা। এখানে পেশেন্স রাখা ছাড়া মানে সত্যি আমাদের কাছে কোনো অপশন এটা ছাড়া এই মুহূর্তে নেই। মাথা ঠান্ডা রাখা ছাড়া সত্যি আর কোনো উপায় নেই। আর আমার মাথার বরাবরই ঠান্ডা, মানে আমি খুব চট করে রেগে হয়তো যাই, আগে আগেও মানে প্রচুর রাগারাগি করেছি। আমার আবার জিনিসপত্র ছোঁড়ার একটা ব্যাপার ছিল, মানে ছুঁড়ে ভেঙে ফেলছি না, খাটের মধ্যে ছুঁড়ে ফেলে দিলাম, এরকম ব্যাপার স্যাপার ছিল। সেইটা আমার এখন অনেকটাই কমে গেছে, মেবি বয়সের সাথে সাথে অনেক মানে আস্তে আস্তে এক্সপিরিয়েন্স গ্যাদার করতে করতে হয়তো এটা হয়েছে। আমার মাথা ঠান্ডা থাকে, আমি খুব একটা চট করে মানে একদম অ্যাজিটেটেড হয়ে গেলাম, রেগে গেলাম, একদম শেষ করে দিলাম, আমি এরকম নই। তো সুতরাং মাথা ঠান্ডা অবভিয়াসলি আমাদের রাখতে হচ্ছে এবং এটা আরো করতে হচ্ছে এই কারণে, কারণ আমার বাড়ির মানুষগুলো তারা দেশে রয়েছে, তারা নিয়মিত চিন্তার মধ্যে দিয়ে দিন কাটাচ্ছে এবং আমি চাই না যে আমি নিজে প্যানিক করে প্যানিক স্ট্রিকেন হয়ে তাদের মধ্যেও সেই জিনিসটা ট্রান্সফার করি এবং তারাও এক্সেসিভ মানে আতঙ্কে দিন কাটান, এটা আমি সত্যিই চাই না। একমাত্র আমরা যারা এই সিচুয়েশনটার মধ্যে রয়েছি তারাই শুধু জানবো। কাজেই অন্য দেশে বসে অনেক কিছু লিখে দেওয়া সম্ভব, ডিসগাস্ট একেবারে বার করে দেওয়া সম্ভব কমেন্ট বক্সে, কিন্তু যারা সিচুয়েশনটার মধ্যে দিয়ে যাচ্ছেন একমাত্র তারাই জানেন যে কি সিচুয়েশন। এবং এখানে আবার ওই প্রশ্নটা আসে যে কেন এত দেশ থাকতে Israel এ আমরা এসেছি। আমরা কিন্তু ভিডিওতে কোথাও কি কমপ্লেন করে যাচ্ছি যে ইস এই সিচুয়েশনটা কেন আমাদের সাথে হচ্ছে, আমরা পারছি না, এরকম কিছু তো বলিনি কোনো ভিডিওতে। কাজেই এই কথাটা কেন মানে কিছু মানুষ করেন আমি জানি না, যে Israel এ মরতে কেন গেছো তোমরা। আমরা স্বেচ্ছায় এখানে এসেছি, মানে মেইনলি সৌরভেরই এখানে আসা, আমার হাজবেন্ডের, যে পোস্ট ডক্টরাল মানে পোস্ট পিএইচডি রিসার্চ করার কাজেই এখানে এসেছে এবং নিয়ার অ্যাবাউট 40,000 ভারতীয়, যেটা এমবাসির ডেটা অনুযায়ী বলছি, প্রায় 40,000 ভারতীয় এখানে থাকেন। এবং আমার মনে হয় প্রত্যেককেই, যদি তারা প্রত্যেকেই ব্লগের মাধ্যমে জানাতেন কিছু, তাহলে হয়তো আরো স্পষ্ট হতো যারা এই প্রশ্নগুলো করছে তাদের কাছে অ্যাটলিস্ট। তো ব্যাস, এই কটা আপডেটই তোমাদের দেওয়ার ছিল মেনলি। আশা করি যেটা জানার, মানে ইভ্যাকুয়েশন রিলেটেড যেটা জানার তোমাদের জানা হয়ে গেছে। এইবারে the most awaited part of the video, সেটা হচ্ছে যে কমেন্টস নিয়ে কিছু কথা বলার। <laughs> প্রথমত একটা জিনিস আমি বলতে চাই যে যেহেতু এক বছর হয়ে গেল ইউটিউব করছি, মানে ইউটিউবে ভিডিও পোস্ট করছি, সেই জন্য নেগেটিভ কমেন্টস আসবে এই জিনিসটা মাথার মধ্যে এখন মোটামুটি প্রোগ্রামড। এটা নিয়ে আমার খুব একটা বলার কিছু নেই। প্রথম প্রথম আমি কমেন্টগুলোকে ডিলিট করে দিতাম, রাখতাম না কমেন্ট সেকশনে। ভাবতাম যে আমাকে এরকম ভাবে বলছে, এরকম বললো, আমি কমেন্টগুলো অ্যালাউ করবো না আমার কমেন্ট বক্সে, দিয়ে আমি সেগুলোকে বাদ দিয়ে দিতাম, ডিলিট করে দিতাম। তো তার পরবর্তীকালে আমি দেখলাম যে প্রথমত কিছু মানুষের স্বভাব থাকে হচ্ছে যে বিভিন্ন মানুষের ভিডিওতে গিয়ে কয়েকটি কটু কথা লিখে আসা, এটা স্বভাবের মধ্যে পড়ে। 2 নম্বর ক্যাটাগরি হচ্ছে যে আমাকে যে সবার ভালো লাগবে এটা আমার ভেবে নেওয়াটা ঠিক নয়, কারণ আমারও অনেককে ভালো লাগে না। আমি এখন 100% একেবারে ইউটিউবার, বিশাল একেবারে বিশাল ভালো কথাবার্তা বলি, একদম সাংঘাতিক টু the point জিনিসপত্র করি, এরম তো নয়। কাজেই ডেফিনেটলি সবারই যে আমাকে ভালো লাগবে এই জিনিসটা আমি একদমই, মানে আমি জানি এটা হওয়ার নয়, ভালো লাগার কথা নয়। খারাপ লাগতে পারে এবং খারাপের সংখ্যা হয়তো বেশিই হতে পারে। তার মাধ্যমে খানিকটা নিজেরও একটা অ্যাসেসমেন্ট হয় যে আমি কিন্তু এই জায়গাগুলোতে মানে সত্যিই খারাপ, আমার একদমই এই জিনিসগুলো ভালো নয়। সুতরাং আমি ওটা অ্যাকসেপ্ট করে নিয়েছি। অনেকে অনেক রকম কথা লিখেছেন এবং কিছু কিছু জিনিস মানে এমন লিখেছেন যেটাতে আমি প্রথমে একটুখানি দেখে এটা কি লিখেছে এরকম ভেবেছিলাম। তারপরে মনে হলো যে না ঠিক আছে, ওনার মনে হয়েছে এই জিনিসটা, কিন্তু সেটা ওনার ওপিনিয়ন, তার মানে এই নয় যে আমিও সেই জিনিসটা হয়ে যাচ্ছি। তো আমি আজকাল আর নেগেটিভ কমেন্ট সত্যি বাতিল করি না। যেটা প্রচন্ড খারাপ মনে হয় হয়তো রিপোর্ট করলাম কোনো একটা জায়গাতে যেটা আমাকে হ্যারাস করছে। আদারওয়াইজ নেগেটিভ কমেন্ট আমি আজকাল আর মানে ডিলিট করি না, আমি রেখে দিই, কারণ এনারা টেম্পোরারি মানুষ, কিছুদিন বাদে এনারা নিজেরাই ফেড আউট করে যাবেন, সুতরাং অসুবিধা নেই। তবে এই ভিডিওটা পোস্ট হওয়ার পরে যেহেতু আমার কমেন্ট সেকশনটি স্ট্রিক্ট মানে হিসেবে আর কি মডিফাই করা আছে, মানে হচ্ছে তোমার কমেন্টগুলো যদি ইউটিউবের গাইডলাইন্স অনুযায়ী হয়, মানে ইউটিউব কমিউনিটি গাইডলাইন্স অনুযায়ী হয়, তাহলে সেগুলো অবশ্যই দেখানো হবে আমাকে, মানে বা পাবলিকলি দেখানো হবে। এবং সেটা যদি কমিউনিটি গাইডলাইন্সের আওতার বাইরে চলে যায় তাহলে ইউটিউব সেটাকে হাইড করে দেবে এবং চাইলে আমি সেটা অ্যাপ্রুভ করতে পারি অথবা নিজে থেকেই সেটা একটা টাইমের পরে ডিলিট হয়ে যাবে। তো সেখানে এই যে কমেন্টগুলো তোমরা দেখছো, এগুলো হচ্ছে প্রত্যেকটি মানে এমন কমেন্ট যেগুলো মানে হিডেন বাই ইউটিউব, ঠিক আছে? এগুলো ইউটিউব থেকে হাইড করে দেওয়া হয়েছে মোটামুটি। এই হচ্ছে কমেন্টের সংখ্যা, এই যে এইখানে এই জায়গাতে শেষ হয়েছে, আরো আসবে আমার মনে হয়। তো এই কমেন্ট সেকশনে এমন কিছু কিছু ভালগার কথা লেখা রয়েছে, সেটা আমি চাইলেও তোমাদের দেখাতে পারবো না এবং আমি চাইও না, মানে আমার সত্যি রুচিতে বাধছে কমেন্টগুলো তোমাদের শো করতে, কখনোই মানে সেটা আমি পারবো না করতে। এবং আমি একটা জিনিস দেখলাম যে মানুষ কি সাংঘাতিক ইনসেন্সিটিভ হতে পারে এরকম সিচুয়েশনে, মানে একজন মহিলা যাকে তারা চেনে না, যাকে তারা কোনোদিন দেখেনি এবং জানেও না যে Israel এ সে ভিডিও করছে বসে, জাস্ট ওইটাই হচ্ছে ইম্পর্টেন্ট যে তুমি Israel কথাটা বলেছো মুখে এবং তুমি Israel এ আছো, সেই জন্য যেটা মনে হবে সেটাই তোমাকে লিখে দেবো। নেগেটিভ কমেন্টের ব্যাপারে একটু আগে বললাম যে আমি নেগেটিভ কমেন্ট হ্যান্ডেল করতে পারি, আমি ওগুলো আর কখনোই ডিলিট করি না, আমি রেখে দিই। কিন্তু এগুলো হচ্ছে ভালগার কমেন্টস এবং আমি তো একটু পড়াশোনা করেছি, যারা এই কমেন্টগুলো করেছে তাদের মতন হয়তো এত পড়াশোনা করিনি, আমি খুব কম পড়াশোনা করেছি। তো সেই জায়গা থেকে বলতে পারি যে এইটুকু ডিফারেন্স বোঝার মতন ক্ষমতা যেহেতু রয়েছে, সেই জন্য আমি না চাইলেও আমি প্রচন্ডভাবে হতাশ হয়েছি এই কমেন্টগুলো পড়ে। আমার এটাই বারবার মনে হয়েছে যে মানুষ কি করে এই রকম বিকৃত মানসিকতার হতে পারে যারা এই ধরনের কমেন্ট লিখেছে শুধুমাত্র একজন অপরিচিত মহিলাকে উদ্দেশ্য করে। এটা আমার সিরিয়াসলি এখনো আমার বোধগম্য হচ্ছে না। আমি যদি এগুলো অ্যাপ্রুভ করতাম তাহলে যারা নিয়মিত আমার ভিডিওতে কমেন্ট করো এবং অবশ্যই নতুন যারা এসেছো, যারা খুব ভালো কিছু কমেন্ট করেছো, তারা দেখলেও তোমরা না অবাক হয়ে যাবে যে এই মেয়েটাকে কিছু মানুষ এই এই কমেন্টগুলো লিখেছে অ্যাকচুয়ালি, এবং তার রিজন কি? কারণ সে Israel এ রয়েছে বর্তমানে এবং Israel এ থেকে সে ভিডিও করছে। সে কিন্তু একবারের জন্য জানতে চায়নি যে কেন সে এসেছে, কি কারণে এসেছে, আগের ভিডিওগুলো একটুখানি দেখি, এগুলো কিছু ম্যাটারই করে না। যেহেতু Israel শব্দটা ব্যবহার করা হয়েছে ভিডিওতে, সেই কারণে এই ধরনের কমেন্টস এসেছে যেগুলো extremely vulgar. এনারা শুধরোবেন না, আপনি করে বলতেও আমার খারাপ লাগছে, এরা শুধরোবে না, এরা এরকমই থাকবে সব সময়তে, এরকমই বিকৃতি নিয়ে থাকবে যারা এই ধরনের কমেন্টগুলো করেছে এবং আগামী দিনেও করবে, ভবিষ্যতেও। Thanks to YouTube at least এই কমেন্টগুলোকে ফিল্টার করে সে সরিয়ে রাখছে। কিন্তু আমার তো আবার একটুখানি মানে আছে ওই ব্যাপারটা যে একটু খুঁচিয়ে দেখি কি কমেন্ট লিখেছে, এবং সেটা দেখার পরে সিরিয়াসলি আমার মানে আমি ভাষা হারিয়ে ফেলেছি। আমি যদি আজকে অ্যাপ্রুভ করতাম তোমরা হয়তো বুঝতে পারতে যে কারা এই কমেন্টগুলো করছে, কোথা থেকে এই কমেন্টগুলো করছে, এটা হয়তো অনেক বেশি তোমাদের কাছে ক্ল্যারিটি দিত, কিন্তু আমি চাই না সেই বাকবিতণ্ডায় অকারণ যেতে। তবে এটা ঠিক যে মানুষ কি সাংঘাতিক ইনসেন্সিটিভ হতে পারে। তা এমন কিছু কিছু সময় আসে লাইফে যে সময়টায় হয়তো বোঝা যায় যে অ্যাকচুয়ালি এরকম মানুষও এক্সিস্ট করেন। যাই হোক, এইগুলো হয়তো আমাকে আরো বেশি স্ট্রেংথ দেয় এবং এর পাশাপাশি যারা সিরিয়াসলি আমাকে নিয়ে বদার্ড এবং আমার ব্লগস দেখতে যারা খুবই ভালোবাসে, যারা সবসময়তে আমার পাশে থেকেছে, আগের থেকে যাদের সাপোর্ট আমি পেয়েছি এই চ্যানেলের জন্য, তারা বোধহয় বুঝতে পারবে যে ঠিক কি কারণে আমি আজকে এই জিনিসটা শেয়ার করলাম। সাধারণত আমি এগুলো ডিসকাস করি না, কিন্তু আজকে আমি বাধ্য হলাম, কারণ এরকম একটা সিচুয়েশন, সেখানে এটার পাশাপাশি ধরো আমি আপডেট দিতে চাইছি, আমি আমাদের পরিস্থিতির কথা বলতে চাইছি, সেখানে আসছে এই ধরনের কমেন্টস, মানে এটা সিরিয়াসলি ভাবা যায় না, এটা সত্যিই ভাবা যায় না। যাই হোক, আজকের মতন এইটুকুই। অনেক জ্ঞান দিয়ে দিয়েছি। আবার কেউ কেউ লিখবে যে কিচ্ছু বোঝা গেল না, ওপর থেকে শেষ অবধি কি বললে কিচ্ছু বুঝতে পারলাম না। সত্যি আমিও নিজে জানি না মাঝে মাঝে আমি কি বলছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো এবং হ্যাঁ, আমরাও চেষ্টা করব ভালো থাকার, সুস্থ থাকার, সাবধানে থাকার। আর খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিওতে। আর চেষ্টা করব পোস্ট করার অথবা লাইভে এসে কিছু বলার, যদি ভিডিও পোস্ট করতে একান্তই দেরি হয়ে যায় তো অবশ্যই চেষ্টা করবো এই দুটো মাধ্যমে তোমাদের সঙ্গে একটু কমিউনিকেট করার। ততদিন অবধি প্লিজ আমার সাথে থেকো। আর আরও একটা জিনিস যেটা শেষে বলার, সেটা হচ্ছে যে thank you. আমি অলরেডি একটা কমিউনিটি পোস্ট করেছি, 10,000 জন সদস্য এই পরিবারটিতে রয়েছে, এটা জেনে আমার প্রচণ্ড আনন্দ হয়েছে। প্রত্যেকের কাছে আমি কৃতজ্ঞ। Thank you so much. তোমাদের সাপোর্ট ছাড়া মনের জোর নিয়ে এগিয়ে যাওয়া ইউটিউবে এটা একেবারেই সম্ভব না। তো চলো আর বেশি কথা বাড়াবো না, ভালো থেকো আর আজকের মতন জানাই বাই।